কত নিল?
বাহাত্তর হাজার ভাইজান।
কত দিয়ে নিছেন?
এক লাখ চল্লিশ।
দাম চাচ্ছি তিরিশ লাখ।
আপনার রাজাবাবু নাম্বার ওয়ান, এটার দাম চাচ্ছি পঁচিশ লাখ টাকা।
গরু কত নিছে?
নব্বই হাজার।
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা সহ বাংলাদেশের ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাট। এখন আপনাদের এই গবাদি পশুর হাট সম্পর্কে আপনাদের বিস্তারিত ঘুরে ঘুরে দেখাবো যে কেমন বেচাকেনা হচ্ছে বা কেমন ক্রেতা আসতেছে, কেমন গরু আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কত নিছে?
নব্বই হাজার।
নব্বই হাজার। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই গরুটা মানে চাইছিল কত?
চাইছিল আপনার একশো বিশ।
একশো বিশ, আপনার কাছে নিয়েছে নব্বই, সেই দিক দিয়ে আমি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রিজিক বা মিলাই দিছে, এটাই এটাই অনেক।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল মন্ডল।
মোহাম্মদ জামাল মন্ডল। বলছি এই গরুটা আনছেন কোথা থেকে?
আমরা রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আনছেন। এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তিরিশ লাখ।
তিরিশ লাখ। ওজন কেমন হইতে পারে এটা?
ওজন কত? পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ কি পঁয়ত্রিশ ছত্রিশ মন ওজন হইতে পারে।
মন? জি জি জি।
আর গরুটা মানে আপনি গরুটা খাওয়ান কি এখন?
এখন ওই আপনার খুদি ভাত খাওয়াই, আটা ভুসি, ওই খড় ঘাস
ঘাস, এইগুলো এইগুলো খাওয়ান। এখন ক্রেতারাদের মানে টুকটাক কি ক্রেতা আসতেছে আপনার কাছে?
আসতেছে।
দাম কেমন বলছে যে তারা?
দাম বলছে ভাই চোদ্দো সাড়ে চোদ্দো।
চোদ্দো সাড়ে চোদ্দো এমন বলতেছে, কিন্তু আপনার চাওয়া দাম হচ্ছে হলো তিরিশ।
তিরিশ।
এই গরুর কি কোনো নাম আছে স্পেশাল ভাবে?
জি জি,
কি নামটা কি?
রাজশাহী রাজা বাবু।
রাজশাহী রাজাবাবু। আপনারা দেখছেন যে রাজশাহী রাজাবাবু এই গাবতলী গরুর হাট কাঁপানোর জন্য চলে আসছে। আপনার নামটা কি?
মোহাম্মদ আলাউদ্দিন,
বলছি এই গরুটা যে নিয়ে আসছেন এটা কোথা থেকে আনলেন?
পাবনা থেকে।
পাবনা থেকে আনছেন। এই গরুর কি স্পেশাল কোনো নাম আছে?
হ্যাঁ আছে, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান।
কি নাম এটার? পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। ওদিকে একটা দিলাম রাজশাহী রাজাবাবু, এখানে এটা হলো পাবনার রাজাবাবু,
পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। এটা
রাজাবাবুর নাম্বার ওয়ান। এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা। এবার কোনো দশ মানে কোনো ক্রেতা কি দাম বলছে?
বলেছে, এটা বলা যাবে না।
কত দাম বলছে তারা? আচ্ছা, এটা বলা যাবে না। না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত নিল?
বাহাত্তর হাজার ভাইজান।
বাহাত্তর হাজার টাকা নিছে। কত চাইছিল?
চাইছিল তো না, কমেই চাইছে, উনি চাইছিল বিরাশি হাজার।
বিরাশি হাজার। আপনি বাহাত্তর হাজার টাকা দিয়ে নিয়েছেন, খুশি তো?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
চাইছিল সাড়ে তিন,
তিন। কিনছেন কত দিয়ে?
আড়াই লাখ।
আড়াই লাখ টাকা দিয়ে কিনছেন, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
কত দিয়ে নিছেন? এক লাখ চল্লিশ। কত চাইছিল?
চাইছিল এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আপনি কিনছেন এক লাখ চল্লিশ।
চল্লিশ।
আপনার সাথে আর কি আসছে?
এই যে আমার ছেলে আসছে।
ছেলে গরু কিনে খুশি তো?
হ্যাঁ।
এই গরুটা মানে পছন্দ হওয়ার কারণ কি? যে অনেক গরু দেখতে এই গরুটা পছন্দ হওয়ার কারণ কি?
কালার পছন্দ হয়েছে।
কালার পছন্দ হয়েছে না? এটা কি আপনার ইচ্ছাই নিলেন নাকি আপনার ছেলের ইচ্ছা?
আমার ছেলে ইচ্ছে নিস।
আপনার আপনার ইচ্ছা নেওয়া হয়েছে এটা? হ্যাঁ, আপনার ইচ্ছা নিয়ে যাবে কোথায় গরুটা?
হ্যাঁ।
যাবে কোথায়?
ঢাকা উদ্যান।
হ্যাঁ, ঢাকা উদ্যানে যাবে।
ঢাকা উদ্যান। হ্যাঁ।
তাহলে গরু থেকে সব পছন্দ হয়েছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কততে নিছেন?
আটান্ন হাজার।
আটান্ন হাজার।
জি, চাইছিল পঁয়ষট্টি,
চাইছিল কত? পঁয়ষট্টি হাজার। আপনি আটান্ন হাজার টাকা নিচ্ছেন, খুশি তো?
আটান্ন হাজার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি। এই গরুটা যাবে কোথায়?
যাবে মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে যাবে। হ্যাঁ শুধু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাটের সে এক নম্বর হাসিল করে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা সরাসরি চলে যাব যে এখানে কি পরিবেশ আছে বা কেমন বেচাকেনা হচ্ছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি আপনার নামটা কি?
আমার মোহাম্মদ দেওয়ান দেওয়ান মোহাম্মদ ইকরাম হোসেন।
ইকরাম হোসেন। এখন গরু এখন কেমন বেচাকেনা হচ্ছে বা কেমনভাবে হাসিল কাটতেছেন?
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমরা সাড়ে তিন পার্সেন্ট করে হাসিল করতেছি। আলহামদুলিল্লাহ অনেক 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 পরিমাণ গরু বেচা কিনা হচ্ছে, অনেক বেচা কিনা হচ্ছে, আরও গরু বেচা কিনা হবে ইনশাল্লাহ। কালকে থেকে আমরা পাঁচ টাকা করে ধরবো ইনশাল্লাহ, শতকরা পাঁচ টাকা কালকে থেকে হবে।
কালকের থেকে কি পাঁচ টাকা?
জি জি, কালকে থেকে পাঁচ টাকা। এখনই সুবর্ণ সুযোগ, কেউ যদি গরু নিতে আসেন সাড়ে তিন টাকা করে রাত বারোটা পর্যন্ত সুযোগ আছে।
সেক্ষেত্রে এখন যদি এখন কষাই যদি নিতে চাই সেক্ষেত্রে আপনারা কি করতে চাচ্ছেন?
কষাই ক্ষেত্রে আমরা কষাইকে যে সুযোগ সুবিধা আছে আমরা সেভাবেই দিব, কিন্তু রাত বারোটার পরে আর কষাইয়ের কোনো সুযোগ সুবিধা পাবে না।
ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।